দ্রৌপদী তার পঞ্চপতি, পঞ্চপতিকে ভোজে সে হলো মহাসতী। আর আমি বধূ তোমায় ভজে হলাম কুল কলঙ্কিনী। আহা, বধূ বলতে পারো আমার কি দোষ? রাধারানী কিন্তু বাবা কারোর ঘরে স্ত্রী নয়, কারোর ঘরে কন্যা নয়। তিনি কি? তিনি হলেন শক্তি, আর গোবিন্দ হলো শক্তিমান। রাধা পূর্ণ শক্তি আর গোবিন্দ হলো শক্তিমান। এই দুই দেহ ভেদ নাহি শাস্ত্রেতে প্রমাণ। যখন গোবিন্দ একা ছিলেন, রাধারানী ছিলেন না, তখন মনে মনে বিচার করলেন কি না, এক দেহে কভু নহে রস আস্বাদন, সেই কারণে প্রভু করলেন দুই দেহ ধারণ। আমার নিজের রস তত্ত্ব আমি যে লীলা করব, কিন্তু আস্বাদন করব কার দ্বারাই? আমার তো সঙ্গিনীর প্রয়োজন। তাহলে ভগবানের সঙ্গিনী কে হবেন মা? ভগবানের সঙ্গিনী এমনকি দেব দেবীরাও পর্যন্ত সাধ্য নাই ভগবানের সঙ্গিনী হওয়া। তাই গোবিন্দ স্থির করতে না পেরে নিজের বাম অঙ্গ থেকে আহ্লাদিনী শক্তিকে বার করলেন। সেই আহ্লাদিনী শক্তি হলো শ্রীমতী রাধারানী। তবে তিনি কলঙ্কিনী কেন হলেন? আহা, ওই যে নিজের স্ত্রীকে পরকে দান করেছিলেন। কাকে? আয়ানকে। কেন? আয়ান যে সাধনা করেছিল, আয়ান পূর্বজন্মে ছিল অভিমন্যু, যুগ যুগ সাধনা করেছিলেন ভগবানকে সাধনায় তুষ্ট করে। আয়ান চেয়েছিলেন কি, হে নারায়ণ, তোমার বিলাস মূর্তি লক্ষ্মী দেবী আমার ঘরণী হিসাবে চাই। ভগবান দিয়ে দিলেন। বলছে ভগবান তো ভক্তবৎসল ভগবান, ভগবান যদি তার প্রাণটাও কেউ চায় তবু ভগবান দিতে বাধ্য হয়ে যায়। তার প্রমাণ ওই যে ত্রেতা যুগে বালিপুত্র অঙ্গদ ভগবানের প্রাণ ভিক্ষা চেয়েছিলেন। যখন ভগবান বালিকে বধ করেছিলেন, সেই পিতৃহত্যার প্রতিশোধ স্বরূপ বালিপুত্র অঙ্গদ বলেছিলেন, প্রভু তোমার কাছে আমি তোমার সঙ্গে আমি সহায়তা করে রাম রাবণের যুদ্ধে আমি তোমাকে সাহায্য করেছি, কিন্তু তোমাকে ভালোবাসি মনে প্রাণে, কিন্তু মনে মনে তোমার প্রতি একটা আমার রাগ রয়ে গেছে। সেটা কি না, তুমি আমার পিতৃ হত্যা করেছো, এই অপরাধে আমি তোমারও একদিন প্রাণ চাই। তাই অঙ্গদের কথা অনুযায়ী গোবিন্দ বলেছিলেন, তবে তাই হবে, আগত দ্বাপর যুগে তুমি হবে অঙ্গদ জরাব্যাধ, আর আমি হব ভগবান শ্রীকৃষ্ণ। তোমার হাতের একটা তীরে, তীরের মাথায় বিষ মাখানো থাকবে, একটা তীরের আঘাত আমার চরণ তলে গিয়ে বিঁধবে, তাতেই আমি প্রাণ ত্যাগ করে পরম ধামে চলে যাব।
ভাববার বিষয় বাবা, যে গোবিন্দ কালীয়নাগকে দমন করেছিলেন, কালীদহের তীব্র বিষ, যে বিষের জ্বালায় সমস্ত পশু পাখি প্রাণ হারায়, যে বিষের জ্বালায় সমস্ত গাছপালা পুড়ে ছাই হয়ে গেছে, সেই কালীদহের জলে গিয়ে ভগবান কালীয়নাগকে দমন করেছিলেন। তখন ভগবানের মৃত্যু হলো না, আর সামান্য তীরের আঘাতেই ভগবানের মৃত্যু হয়ে গেল। এই জন্যেই তার নাম হলো ভক্তবৎসল গোবিন্দ। দেখবেন বাবা, গীতার প্রথম পাতায় সুন্দর করে একটা ছবি আঁকানো আছে ভগবান শ্রীকৃষ্ণের, দেখেছেন? সেই ছবিটা কেমন বাবা? ভগবানের মাথায় ছত্র নাই, আছে? ছত্র কার মাথায় আছে? অর্জুনের মাথায়। কেন? ভগবান বললেন, যত বাধা আসে, যত বিপদ আসে, আপদ আসে, আগে আমার লাগু, যত কষ্ট আমি সহ্য করব, কিন্তু অর্জুনের অঙ্গে কোনো আঘাত আমি লাগতে দেব না, অর্জুনের কখনো আমি কষ্ট দেব না। তাই ভগবান নিজের মাথায় ছত্র ধরলেন না, অর্জুনের মস্তকের উপরে ছত্র ধরলেন। ভগবান তার ভক্তের জন্যে কত ভালোবাসেন। সব থেকে বড় প্রমাণ, যেদিন দুর্বাসা মুনি এসেছিলেন কোথায়? দুর্যোধনের কাছে। যে দুর্যোধনের কাছে দুর্বাসা মুনি এসেছে, পাশে আছে রে কে? পাশে আছে কর্ণ, কুন্তির প্রথম পুত্র কর্ণ। কর্ণ এসে দুর্যোধনকে শিখাই দিলেন, দুর্যোধন সাবধান হয়ে যাও, দুর্বাসা মুনি এসেছে। দুর্বাসা মুনি কিন্তু অত্যন্ত ক্রোধী, তার খুব রাগ, যদি একবার তোমার প্রতি ক্রোধিত হয়ে যায় তা তুমি কিন্তু নিঃশেষ হয়ে যাবে। যদি ভালো করে তাকে সেবা যত্ন করিতে পারো তাহলে পরে তার তুমি ভালো ফল পাবে। দেখো, দুর্বাসা মুনি যতদিন তোমার রাজপ্রাসাদে থাকবে তার যেন কখনো এতটুকু কষ্ট না হয়, তুমি ভালো করে তাকে সেবা যত্ন করো। দুর্যোধন দুর্বাসা মুনিকে ভালো করে সেবা যত্ন করলেন বাবা, এতটুকু ভুল দুর্বাসা মুনি খুঁজে পেলেন না। যাবার সময় বলছেন, দুর্যোধন তোমার প্রতি আমি সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি চাও? যে যেমন মানুষ তার তেমন বাবা চাওয়া পাওয়া, তাই না? দুর্যোধন বলছেন, আমি কি চাইব? কর্ণ শিখাই দিলেন, কি চাইবে জানো? চাইবে ঠিক মধ্যাহ্নকাল সময়ে যেন দুর্বাসা মুনির এক হাজার শিষ্য নিয়ে যে বনে দ্রৌপদী সহ পঞ্চ পাণ্ডব আছে, সেই বনে যেন গিয়ে দ্রৌপদীর রন্ধন তারা সবাই সশিষ্য মিলে ভোজন করে আসে।
কখন যাবে? যখন দ্রৌপদীর সেবা করা হয়ে যাবে। ধর্মরাজ যুধিষ্ঠির সূর্যদেবকে সাধনা করে একটা পাত্র পেয়েছিলেন বাবা। সে পাত্রে একটা গুণ ছিল। কি গুণ? না, সেই পাত্রে প্রথম পঞ্চপাণ্ডব সেবা করবে, তারপর হাজার হাজার ভক্ত, যত ভক্তই হোক সবাই সেবা করবে, কিন্তু সেই পাত্র থেকে কখনো প্রসাদ ফুরাবে না। যদি দ্রৌপদী একবার সেবা করে নেয় তাহলে আর কেউ আর সেবা করতে পারবে না। দ্রৌপদী সেবা করবার আগে যত মানুষ সেবা করতে পারবে, কিন্তু দ্রৌপদীর একবার সেবা হয়ে গেলে আর কেউ সেবা করতে পারবে না, হাঁড়ি থেকে প্রসাদ ফুরাইয়ে যাবে। যখন এই আশীর্বাদ প্রাপ্ত একটা পাত্র পেয়েছেন, বনের মধ্যে কত কষ্ট করে তারা রয়েছে। পঞ্চপাণ্ডব আর দ্রৌপদী সেই পাত্রর মধ্যে কোনো রকমে বন থেকে পাতা লাতা কুড়াই এনে যা পায় তাই দেয়, আর মুনি ঋষির ঘর থেকে ভিক্ষা করে দুটো একটা কোনো রকমে যা পায় খুদের চাউল তাই দিয়ে রন্ধন করে কোনো রকমে তারা প্রাণে বেঁচে আছে। আর সহায় আছে কি? সহায় আছে আমার বিপদ ভঞ্জন মধুসূদন। দুর্যোধন বলছেন, দুর্বাসা মুনি, তোমার কাছে আমরা কিছু চাইব না, একটা মিনতি রাখবো। বলো তুমি কি চাও? তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি, যা বলবে আমি তাই শুনবো। বলছে, মুনিবর, আপনি বনের মধ্যে যেখানে পঞ্চপাণ্ডব সহ দ্রৌপদী আছে সেখানে যাবেন, আপনার স্বশিষ্য নিয়ে সেখানে অবতীর্ণ হবেন। তবে কখন? যখন দ্রৌপদীর সেবা করা হয়ে যাবে তখনই গিয়ে বলবেন যে আজ তোমাদের আশ্রমে আমি আর আমার একশো শিষ্য সহ সবাই ভোজন করব, দ্রৌপদী তুমি রন্ধন করো। বলছি এই কথা, এ তো ভালো কথা, আমি কেন যাব না? সঙ্গে সঙ্গে দুর্বাসা মুনি তার একশো শিষ্য নিয়ে ঊর্ধ্ব বেগে ছুটতে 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 এলেন কোথায়? যে গভীর জঙ্গলের মধ্যে পঞ্চপাণ্ডব সহ দ্রৌপদী বসে আছে। তাদের সবার সেবা করা হয়ে গেছে, কোনো রকমে খুদের চাউল আর পাতালতা দিয়ে রন্ধন করেছে, সেই অন্ন সেবা করেছেন কে? পঞ্চপাণ্ডব। পঞ্চপাণ্ডব সেবা করবার পরে তলায় পড়ে আছে কোনো রকমে এতটুকু অন্ন, তাই তুলে কৃষ্ণায় নমো বলে দ্রৌপদী বদনে দিয়েছে, সেবা করেছে। এমন সময় দুর্বাসা মুনি তার একশো শিষ্য সহ গিয়ে চিৎকার করে বললেন, পঞ্চপাণ্ডব তোমরা কোথায় আছো, বেরিয়ে আসো, দেখো আমি কে এসেছি। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।
পঞ্চপাণ্ডব ভিতর থেকে বার হয়ে এসে দুর্বাসা মুনিকে সবাই প্রণাম করলেন। প্রণাম করে বলছেন, মুনিবর আপনি এখানে এসেছেন, আপনাকে যে বসতে দেব এমন তো জায়গা নাই, বসুন। এই পাতার কুঠিরেই আপনি যেমনভাবে হোক আপনি এসেছেন, আপনার চরণধুলি পড়েছে, আমাদের সবার সৌভাগ্য, কৃপা করে আসন গ্রহণ করুন। দুর্বাসা মুনি বলছেন, দুর্বাসা মুনি বলছেন, পঞ্চপাণ্ডব আমার সসৈন্য মিলে আজ তোমার এই পাতার কুঠিরে আমরা সবাই ভোজন করব, তাড়াতাড়ি ব্যবস্থা করো। মধ্যাহ্ন গড়িয়ে গেল, এখনো সারাদিন প্রসাদ পাই নাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি এখনই স্নান করে আসছি, এর মধ্যে রন্ধন হয়ে যায়, আমরা সসৈন্য সবাই তোমার কুঞ্জে এসে আমরা সেবা করব। যে কথা বলেছেন, বলতে না বলতে ছুটতে ছুটতে স্নান করতে গেছে, এইটুকু সময় হাতে পঞ্চপাণ্ডব দ্রৌপদী ছয়জন একত্র হয়ে দ্রৌপদীকে বলছে, দ্রৌপদী সর্বনাশ, এবার আমাদের কি হবে? দুর্বাসা মুনি সে তো মহাক্রোধী মুনি, তিনি ইচ্ছা করলে পৃথিবী ধ্বংস করে দিতে পারে, তার আগুনের তেজে, তার ক্রোধের তেজে পৃথিবী ধ্বংস করতে পারে। সে যদি একবার ক্রোধান্বিত হয়ে যায়, আমরা সবাই যে জ্বলে পুড়ে শেষ হয়ে যাব, আমরা যে আর প্রাণে বাঁচব না। শুধু তাই নয়, এতদিন পরে দ্রৌপদী তোমার দ্বারে বৈষ্ণব এসেছে, কিন্তু তুমি কেমনভাবে বৈষ্ণব সেবা দেবে? দ্রৌপদী বলছে, স্বামী আমি জানি না, যদি আর একটুখানি আগে আসতো তাহলে আমি সবাইকে সেবা দিতে পারতাম, কিন্তু এখন যে আমার সেবা করা হয়ে গেছে স্বামী, আমি কেমনভাবে তাকে আমি সেবা দেব? তাহার উপরে একা নয়, তার একশো সমস্ত শিষ্য এসেছে, সমস্ত শিষ্য সহ আমি কেমনভাবে তাকে সেবা দেব? দ্রৌপদী কিছু ভাবনা না ভাবতে পেরে পঞ্চপাণ্ডবকে বলছেন, তোমরা চিন্তা করো না, তোমরা বসো, আমি ঘরে গিয়ে একটা ব্যবস্থা করছি। এই বলে দ্রৌপদী কুঞ্জের ভিতরে গিয়ে দুহাত তুলে হা কৃষ্ণকে ডাকতে লাগলেন। বলছে, গোবিন্দ, দ্রৌপদী গোবিন্দকে কি বলে ডাকতেন? সখা বলে ডাকতেন। আর গোবিন্দ দ্রৌপদীকে ডাকতেন সখী বলে। বলছেন, সখা, যেদিন আমি মহা বিপদে পড়েছিলাম হস্তিনাপুরে, দুঃশাসন আমার বস্ত্র ধরে টানছিল, আমি এত লজ্জা নিবারণ করবার চেষ্টা করছি, কিন্তু দুঃশাসনের সঙ্গে আমি পেরে উঠছি না। কিন্তু যখন আমি হস্ত ছেড়ে দিলাম, লজ্জাটা ছেড়ে দিলাম, একবার গোবিন্দ কৃপা করে বলে আমি দুহাত তুলে দাঁড়ালাম, সঙ্গে সঙ্গে তুমি এত বস্ত্র দিলে। দুঃশাসন বস্ত্র টানতে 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 বুঝতে পারছে না বস্ত্র দ্রৌপদী না দ্রৌপদী বস্ত্র, দ্রৌপদীর সম্মুখে বস্ত্রের পাহাড় হয়ে দাঁড়িয়েছে। সখা, সেই দিন যেমনভাবে তুমি আমাকে রক্ষা করেছিলে, আজ তেমনভাবে রক্ষা করো সখা। বহুদিন আমি বৈষ্ণবী সেবা দিই নাই, বন জঙ্গলের মধ্যে পড়ে আছি, আজ এতদিন পরে আমার দ্বারে বৈষ্ণব এসেছে, কিন্তু বৈষ্ণবীকে আমি কেমন ভাবে সেবা দেব সখা বলো, তুমি একবার কৃপা করে বলো, নইলে যে আমি আর প্রাণে বাঁচব না। যেই দ্রৌপদী সখা সখা বলে ডাকতে লাগলেন, ভগবানকে ডাকার মতো ডাকিতে পারিলে, ভগবান ডাকে না সাড়া দিয়ে কি থাকিতে পারে? চিৎকার করে ডাকছেন, আর ভগবান দ্বারকাই দ্বারকাধীশ গোবিন্দ স্থির থাকতে না পেরে সঙ্গে সঙ্গে সেখান থেকে ছুটতে ছুটতে বনের মধ্যে এসে অবতীর্ণ হলেন দ্রৌপদীর সেই কুঞ্জের ভিতরে। বলছে, সখী সখী কি হয়েছে, তুমি কাঁদছ কেন? একবার বলো তোমার কি হয়েছে। বলছে, গোবিন্দ দেখো, দুর্বাসা মুনি তার সসৈন্য নিয়ে আমার দ্বারে এসেছে আমার ঘরে ভোজন করবার জন্যে। তারা সবাই স্নান করতে গেছে, এখনই আসবে, কিন্তু আমি কি সেবা দেব? এই এই পাত্রে তো সারাদিনে একবার রন্ধন হবে, কিন্তু সবাই সেবা করতে পারবে, আমি সেবা করলে আর কেউ সেবা পাবে না। আমার যে সেবা করা হয়ে গেছে, তাহলে আমি দুর্বাসা মুনিকে কি সেবা দেব? বলছো এই কথা, কই সেই পাত্রটা আমাকে দাও দেখি।
পাত্রটা আমাকে দাও দেখি দ্রৌপদী। যেই পাত্রটা বলছে, পাত্র কি করবে, এঠো পাত্র এখনো পরিষ্কার করা হয় নাই। বলছে দাও না দ্রৌপদী, তুমি আমার কাছে একবার পাত্রটা দাও। যেই পাত্রটা হাতে দিয়েছে দ্রৌপদী, বলছে দ্রৌপদী দেখো তো ভিতরে, ওই পাত্রের ভিতরে এতটুকু হলে প্রসাদ আছে কি না? বলছে না গোবিন্দ, ভিতরেতে এতটুকু প্রসাদ নাই যে তোমাকে দেব। ভালো করে দেখো দ্রৌপদী, নিশ্চয়ই একটু থাকলেও থাকবে। ভালো করে দেখলেন কি, ওই পাত্রের মধ্যে এক কোনায় ছোট্ট একটা শাক পড়ে আছে। যেই দেখে কোনায় একটুখানি শাক পড়ে আছে, গোবিন্দ সেই শাকটা আঙুল দিয়ে তুলে যেই সেবা করতে যাবে, দ্রৌপদী গোবিন্দের হস্তটা চেপে ধরে বলছেন, সখা তুমি আমার এঠো সেবা করবে? বলছে দ্রৌপদী তুমি কি জানো না, সারা জীবন আমার ভক্তরা আমার এঠো প্রসাদ সেবা করে, কিন্তু সেই প্রসাদে যে কি গুণ আছে, তার মধ্যে যে কত সুধা আছে, অমৃত আছে, এ তো আমার জানা হলো না দ্রৌপদী। তোমার মতো কৃষ্ণ ভক্তের এঠো প্রসাদ সেবা করে আমার জনমটা ধন্য করতে চাই, আর আমি সেই স্বাদ আজকে জানতে চাই। এই বলে গোবিন্দ যেই সেই এঠো শাক একটুখানি বদনে দিয়েছে, বদনে দিয়ে বলছেন, জগতের যত জীব আছে, যত প্রাণী আছে, যত মনুষ্য জাতি আছে, এই যে আমি সেবা করলাম, আমার উদরে পরিপূর্ণ হয়ে গেল। আমি জগতের পিতা জগদীশ্বর গোবিন্দ, আমার উদরে পরিপূর্ণ হয়ে গেল, জগতের সবার প্রাণ উদরে পরিপূর্ণ হয়ে যাক। আমার উদরে পরিপূর্ণ হয়ে গেছে মানে জগতে সকল জীবের উদরে পরিপূর্ণ হয়ে যাক। যেই কথা বলেছেন গোবিন্দ ঢেগুর তুলে দিলেন, উদরে পরিপূর্ণ হয়ে গেছে। যেই ঢেগুর তুলে দিয়েছে, দুর্বাসা মুনি সহ সহস্র শিষ্য তারা স্নান করে যেই উঠে আসতে গেল, সঙ্গে সঙ্গে গোবিন্দের সঙ্গে সঙ্গে তাদেরও ঢেগুর উঠে গেল।
যেই ঢেকুর উঠে গেল তারা উপলব্ধি করছে তাদের আকণ্ঠ পরিপূর্ণ সেবা হয়ে গেছে। আকণ্ঠ মানে গলদেশ পর্যন্ত তাদের সেবা হয়ে গেছে। মনে মনে বিচার করলেন, এ কি আমরা প্রসাদ পেলাম না, কিন্তু এমনভাবে আমাদের উদরে পরিপূর্ণ কি করে হয়ে গেল? তাও আকণ্ঠ, এতটুকুও সেবা করবার মতো উদরে আমাদের জায়গা নাই। দুর্বাসা মুনি মনে মনে ভাবছেন, এ বুঝি আমার ভগবানের কোনো কর্ম। যুগে যুগে ভগবান তার ভক্তকে রক্ষা করে এসেছে। এর আগে আমি রাজা অম্বরীশকে যখন মারতে উদ্যত হয়েছিলাম, ভগবান আমাকে সুদর্শন চক্র দিয়ে মারতে এসেছিল। ভগবানের ভক্তকে যদি কেউ আঘাত করতে যায়, ভগবান যে নিজে এসে তাকে রক্ষা করে যায়। ভক্তের যতই কষ্ট হোক না কেন বাবা, ভক্ত সারা জীবন কাঁদবে, কাঁদতে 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 একদিন নিশ্চয় ভগবান তার ডাকে সাড়া দিয়ে রক্ষা করে যাবে। যাবে। দুর্বাসা মুনি বুঝতে পারলেন ভগবান তার ভক্তকে রক্ষা করবার জন্যে তিনি এমন কর্ম করেছে। তবে না না, আমি আর সেখানে যাব না। যদি এবারও আমাকে ভগবান নিঃশেষ করে দেয় তবে আমি যে আর প্রাণে বাঁচব না। যদি এখনই অর্জুন ডাকতে আসি, যদি এখনই ভীম ডাকতে আসি, এই ভয়ে দুর্বাসা মুনি সেখান থেকেই সশিষ্য নিয়ে পলায়ন করলেন। এদিকে অর্জুন ডাকতে এসেছে, ভীম ডাকতে এসেছে দুর্বাসা মুনিকে। স্নান করা হয়েছে, এসে দেখে কি সেখানে কেউ নাই, তারা কোথায় চলে গেছে। সারা বন পই পই করে খুঁজলেন, কোথাও দুর্বাসা মুনিকে পেলেন না। সবাই ফিরে এসে গোবিন্দের কাছে এসেছে। এসে সবাই গোবিন্দ চরণ আশ্রয় করে বললেন, গোবিন্দ, এই জগতে ভগবান যদি কাউকে বাঁচায়, জগতে কারোর সাধ্য নাই তাকে মারতে পারে। আর ভগবান যদি কাউকে মারে, এই জগতে কারোর সাধ্য নাই তাকে বাঁচাতে পারে। নিতাই গৌর হরি বল হরি বল। তাই বধূ দ্রৌপদী সে পঞ্চপতি ভোজে সে হল সতী, আর আমি তোমায় ভজে হলাম কিনা কৃষ্ণ কলঙ্কিনী। তাই বধূ, তুমি যদি আমার এই অপবাদ দূর করিতে না পারো।